হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে দেখা হইতেছে। এখন সময় সকাল 6:30। এখন আমরা যেতেছি বান্দরবান। আপনাদেরকে জানানো হয়নি, আপডেট করা হয়নি, আমাদের প্রিয়াসটা কিন্তু আমরা সেল করে আর একটা নতুন গাড়ি কিনছি, toyotachr। So এই গাড়ি দিয়ে এবার আমাদের যাওয়া হবে বান্দরবান। তো টোটাল আমাদের এবার গাড়ি যেতেছে দুইটা, একটা CHR এবং একটা প্রিয়াস। তো চলেন নিচে যাই, নিচে যাই আপনাদেরকে গাড়িটা দেখায় অ্যান্ড ডিরেক্টলি বের হয়ে যাই আমরা বান্দরবনের উদ্দেশ্যে। আর এই হচ্ছে এখন বাইরের অবস্থা, কোনো রোদ নাই, হালকা মেঘলা, সো ঘুরতে বেটার ফিল হবে। তো let's go, আমরা এখন নিচে যাই। ব্যাগ অলরেডি গুছানো শেষ, জাস্ট বের হবো। Let's go, direct চলে যাই। গাইস এখন নিচে যেতেছিলাম, ভাবলাম আপনাদেরকে গাড়িটা দেখাই, toyotachr। আগে এটা নিয়ে ভিডিও করা হয়নি, প্রিয়াসের বেলা ভিডিও করছিলাম। চলেন এই গাড়িটা আপনাদেরকে দেখাই। এটাই ছিল আমাদের গাড়ি, toyotachr G mode narrow. তো এখন আর বেশি দেরি করবো না, আর কিছু ব্যাগ আছে উপর থেকে নিচে নামাই আমরা ডিরেক্ট বের হয়ে যাবো। সময় অলরেডি 7টার কাছাকাছি বেজে গেছে, চলেন যাই। আউটফিটটা দেখছেন, যে জুতাটা চেঞ্জ করবো এখনো চেঞ্জ করা হয়নি।
দেখতে দেখতে পৌঁছাই গেলাম পতেঙ্গা। বেশি ভিডিও দেখাইনি আপনাদের রাস্তার, কারণ আমার ইচ্ছা ছিল এরকম পতেঙ্গা রাস্তার কিছু ভিডিও দেখানোর আর বান্দরবনের পাহাড়ের কিছু ভিডিও দেখানোর। সো পতেঙ্গা বিচে এখানে প্রচুর পরিমাণ বাতাস, তো আপনারা হয়তো এতক্ষণে কোনো শর্ট দেখে বলছেন বা এরপরে দেখতে পারবেন। আশা করি আপনার কাছে শর্টগুলি ভালো লাগছে। তো আমরা এখন এখানে একটু বসবো, কিছুক্ষণ চিল করবো, দেন এখান থেকে বের হয়ে যাবো। প্রচন্ড বাতাস, রোদ নাই, একদম মানে ফ্যান্টাস্টিক একটা ওয়েদার। পিছনে ছায়ার মধ্যে সবাই বসছে, যদিও রোদ নাই, প্রচন্ড বাতাস, খুবই ভালো লাগতেছে জায়গাটা। তো চলো কিছুক্ষণ এনজয় করি এবং আরো কিছু শর্ট নেওয়ার চেষ্টা করি যদি ভালো দেওয়ার মতো থাকে। এই তো চলেন ভিডিও করি আরো। আমাদের এদিকে হালকা হালকা রোদ, বাট ওদিক থেকে কালো মেঘ আসতেছে। এই যে এদিকে একদম সাদা ফকফকা, এদিকে কালো, বাট বাতাস একদম একের ক। এখানে সিমের বিচি আর বুট আর বাদাম আছে। আর এই ভিউ, গতবার ভিডিও করছিলাম চা দিয়া, আর এবার বাদাম আর সিমের বিচি দিয়ে। পাহাড়ি বাদাম দেখেন একটা ভিতরে কতগুলি, প্লাস অনেক বড় বড়। এই যে ইলহাম, ইলহাম চিয়ার্স। বাদামগুলি শেষ করি, দেন এখানে চা খাবো, চা খেয়ে আবার বের হয়ে যাবো। বান্দরবান যাওয়া লাগবে, বাট এখানে বসে আর মন যেতেছে না উঠতে। সাংঘাতিক একটা জায়গা, পিছনে কালো মেঘ আসার কারণে ঠান্ডাও লাগতেছে। তো খাওয়া দাওয়া শেষ করি।
একটা পেঁয়াজ নিয়ে নিছি, এত মজা এটা। গাইস নিচে নামছি এবার খাওয়া দাওয়া করার জন্য। আমাদের পিছনেই, এখনো ফ্রেশ হয়নি, পিছনেই আমাদের এটা সাঙ্গু রেস্টুরেন্ট। এখানে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো, এটা আমাদের হোটেলের সাথেই। তো চলেন লাঞ্চ করি। আমার লাঞ্চ শেষ করতে করতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সময় এখন 6:30। তা আমরা আমাদের হোটেলের পিছনে একটা রাস্তা আছে, এটার একদম পাহাড়ের উপর পর্যন্ত যায়, যায় গ্রামের সাথে মিশে। তো এই রাস্তাতে একটু সামনে যেতেছি। কালকের ভ্লগটা খুবই মজার হবে। কালকে বিভিন্ন জায়গায় চেষ্টা করবো আশেপাশে ট্র্যাক করার, যেসব জায়গায় যাওয়ার অ্যাক্সেস আছে। নিশ্চয়ই কালকে ভিডিওটা দেখবেন, আজকেটা যদি দেখেন। তো চলেন আমরা হাঁটি।
এখন এই রাস্তাতে যেতেছি। আমি শুনলাম এটা নাকি পাহাড়ের উপর পর্যন্ত যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো। গুড মর্নিং করতেছি আপনাদের বান্দরবান থেকে। এখানে কালকে রাতে আসার পর আমার একদমই হুঁশ ছিল না, একদম ডিরেক্ট অন the spot আমি ঘুমিয়ে গেছি, আর ভিডিও এন্ডিংও দিতে পারি নাই। পিছনে কি সুন্দর একটা ভিউ। কালকে ভিডিও এন্ডিং দিয়ে দিয়েছি, আমি আবার একটু পরে নতুন করে ভিডিও স্টার্ট করব। এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে আমরা যাব নীলগিরিতে, তো ভালো মজা হবে। তো এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you, good bye.